সকাল সকাল ছাদে চলে এসেছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, মঙ্গলবার। তো ব্লগটা হয়তো দুদিন বাদে যাবে, কিন্তু তোমাদেরকে সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো কত সুন্দর ছাদে রোদ উঠেছে আজকে।
গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। অনেক 3-4 দিন জামা কাপড় কাচা হয়নি, তো সেইগুলো মেলতে চলে এসেছি। রোদ উঠেছে ভালো। এই যে জামা কাপড় এক বালতি হয়েছে, আর আরও কিছুটা জামা কাপড় মেশিনে দিয়ে এসেছি। তো চলো জামা কাপড়গুলো মেলি আর দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সব জামা কাপড় মেলা হলো, মেলতে মেলতে দড়ি ছিঁড়ে গেছিলো, আবার দড়িটাকে টাঙালাম। কি অবস্থা, সব দড়িগুলো আমার নষ্ট হয়ে গেছে। দড়িগুলোকে ভালো করে টাঙাতে হবে, বিকেলে এসে করতে হবে, রোদে তো হবে না। চলো এখন নিচে যাই।
ছাদ থেকে চলে এসেছি, আর এসেই আগে মাটনটাকে আমি ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি, কারণ 1 ঘন্টা তো লাগবেই ম্যারিনেট করতে। আর আজকে মঙ্গলবার, আমিই রান্না করব, কারণ মা তো করবে না, আর মা অফিসে গেছে, তো আমি মাটনটা রান্না করব।
ছাদ থেকে নিচে চলে এসেছি, এসে মাটনটাকে আগে ম্যারিনেট করলাম। মাটনটা তো কালকে আনাই ছিল, কালকে রাতে ভীষণ এনে দিয়েছিল, কারণ আজকে প্রচণ্ড ভিড় হবে, তো সেটাকে ডিপ ফ্রিজে রাখিনি, এমনি ফ্রিজে রেখেছিলাম। তো মাটনটাকে ম্যারিনেট করলাম এখন। এরপরে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করা হয়ে গেছে, এরপরে আমি এখন বাসনগুলো ধোবো। এই যে মাটনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা থাক, ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে এবার বাসনগুলো ধোবো। মাটনের আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর বড় আলু না এক একটা ভাজে মাইসে হয়, যাই হোক। আর এখানে চাউমিনটা কালকে তো খাইনি, তো চাউমিনটা নিয়ে নিলাম। চাউমিনটা এখন এটাই ব্রেকফাস্ট করব, চলো। তো এই যে মাটন কষাটা বসিয়ে দিয়েছি। আজকে সেরকমভাবে কিছু তোমাদের সাথে দেখাতেই পারলাম না, কারণ মাসি আসেনি, আমি খুব ব্যস্ত আজকে, আর ওই ক্যামেরা অন করে করে কাজ করা সম্ভব হচ্ছে না। তো মাটনটা এখন কষাচ্ছি, কষানো হয়ে যাক। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আগে প্রেশার কুকারেই দিলাম, কারণ সিদ্ধ হতে অনেক সময় লাগছিল, প্রেশার কুকারেই দিলাম। আর এখানে টুকিটাকি বাসন আছে, এগুলো ধোবো, ধুয়ে আমি স্নান করতে যাবো। স্নান হয়ে গেল, এখন বাজছে 1:45। এবার হচ্ছে আমি ঠাকুরের বাসনটা ধুয়ে দিই। জিয়াকে আজকে বলেছিলাম পুজো দিতে, মানে আমার স্নান হয়ে গেল, ওর এখনো স্নান হলো না, বলে পুজো দেবে, ও কিছুই করেনি আসলে। পুজোটা দিয়ে দিই, বাসনটা ধুয়ে দিই। জিয়াকে দিয়ে পুজো দেওয়াচ্ছি, ঠিক আছে? আমার স্নান হয়ে গেছিলো, কিন্তু আমি ওকে দিয়েই পুজো দেওয়াবো, ওকে একটু শিখতে হবে। তো যাই হোক, এখন দেখো বিছানার চাদর তুলতে হবে, তুলে ফেলেছি, কারণ পুরো বিছানার মধ্যে জল ফেলে দিয়েছে। রাত্রিবেলা মনে হয় বোতলটা নিয়ে বিছানায় শুয়েছিল, তো পুরো বোতলের জল বিছানায় পড়ে গেছে। এই যে কোলবালিশ সব ভিজে গেছিলো, এগুলোকে এখন শুকিয়ে নিয়ে আসলাম বারান্দা থেকে রোদ করে। তো এবার এগুলোকে বালিশের ওষার ভরাবো। আর ওদিকে চাদর এখন পাতা যাবে না, পুরো ভেজা, তো ফ্যানটা চলুক, শুকিয়ে যাবে, এসি চালালেও শুকিয়ে যাবে। তো বালিশের ওষারগুলো ভরে নিই, আর ও পুজো দিচ্ছে। প্রথমে দেখো এটা হচ্ছে মাটার পানিরের তরকারি, আর এখানে তো ভাত আছে, আর এই যে সেই স্পেশাল রান্না মাটনের ঝোল, লাল লাল আলু দিয়ে মাটনের ঝোল। কড়াইতেই রেখেছি, এখনও বাড়িনি, খাওয়া মানে একদম গরম, সবে মানে রান্নাটা শেষ হলো। তো এই হচ্ছে বিশ্বকর্মা পুজোর স্পেশাল মাটনের ঝোল। বাজছে এখন 3:30-এর মতো, খাওয়া দাওয়া হলো। আর মাটনটা খুব ভালো হয়েছিল। আমি সাধারণত মাটন রান্না করি না, জানো তো, মাটন মাই রান্না করে, তো আমি আজকে করলাম, খুব ভালোই হয়েছিল মাটনটা। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, বাদ বাকিটা এখানে রেখে দিয়েছি। তো এই যে ঝোলটা আছে, অনেকটাই ঝোল আছে, গরম আছে। আর আজকে আর কিছু রান্না করিনি, শুধু মাটন করেছি, আর পানির ছিল, তো পানির মাটার পানির ওটা জিয়া খেলো। তো চলো এখন একটু রেস্ট করব, তারপরে বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 6টা, আর এখন একটু এই যে গ্রিন টি করতে চলে এসেছি, একটু গ্রিন টি খাবো। যেহেতু মানে 5:30টার সময় খাই, তো এতদিন তোমরা জেনেই গেছো, কিন্তু তোমার ওই আজকে 4টের সময় ভাত খেয়েছি, তো ওই জন্য 6টা বাজে এখন গ্রিন টি করছি। তো চলো গ্রিন টিটা বানিয়ে নিই, জল ফুটে গেছে, জাস্ট টি ব্যাগটা ডিপ করে দেবো। হয়ে গেছে গ্রিন টি। তো এখন বেজে গেছে 7:30, একটু চা বসাবো। কফি ভাবলাম একটু করব, জিয়াকে একটু ভাবলাম কফি বানিয়ে দেবো। তো কফির অবস্থা দেখো, এই যে দেখতে পাচ্ছ, পুরো মানে যার জন্য আমি ছোট এনেছি, পুরো একদম কফিটা একদম ইসে হয়ে গেছে, কি বলবো। ভালো করে ঢাকনাটা না, জিয়াই তো বানায়, আমিও বানাই, ঢাকনা ঠিকঠাক না লাগালেই নষ্ট হয়ে যায় কফি, হাওয়া লাগলেই গেল। তো কিছুদিন ধরে চা খাচ্ছিলাম, পুরো একদম কি বলতো দুধ চা, মানে চিনি দিয়ে চা খাওয়াটা তো খুব একটা ভালো না, তাই আমরা সুগার ফ্রিটাই খাই। এই যে তো এখন একটু বানাবো হচ্ছে পোলাও, তার জন্য মানে যেহেতু মাটন কষা করে মাটন করেছি তো তার সঙ্গে তো পোলাওটা করতেই হবে, তো পোলাও বানাবো। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে এখানে নিয়েছি চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আদা, নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এখানে আছে চিনি। তো এগুলো দিয়ে চালটাকে মেরে মেখে আধ ঘন্টা রেখে দেবো। আর একটা জিনিস তো ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে এই যে যেটা ছাড়া পোলাও হবেই না, তো এটা হচ্ছে সাদা ঘিটা, এটা দিয়ে এখন মাখবো। তো আবার চলে এসেছি রান্নাঘরে। এতক্ষণ বাসনগুলো মাজলাম, সব বাসন দেখো বেসিন একদম পরিষ্কার করে দিয়েছি, বাসন কোসন মেজে নিলাম, নিয়ে এবারে যে এখানে পোলাও করবো প্রেশার কুকারে, প্রেশার কুকার টুকার সব ধুয়ে নিয়েছি। তো পোলাওটা করবো, অনেকক্ষণ হয়ে গেছে। আর এখানে জলটাও ফুটিয়ে রেখেছি, মাপ মতো জল। তো চলো এখন প্রেশার কুকারে পোলাওটা করে নিই। পোলাওতে না চালটা খুব ভালো করে ভাজতে হয়, চালটা যদি ভালো করে ভাজা হয় তাহলে পোলাওগুলো লাগবে না। আর ঘি তো অবশ্যই বেশি করে লাগে, আমি পুরো ঘি দিয়েই করি, তেল ইউজ করি না। তো চলো চালটা ভালো করে ভেজে নিই। যে প্রেশার কুকারে করলাম পোলাওটা, গ্যাস বন্ধ করে দিয়েছি, একটা সিটি মেরেছি, বন্ধ করে দিয়েছি। আর এখন পোলাওটা হয়ে গেছে, থাক এখন খুলবো না। এখন চলো জিয়ার ঘরে চাদর পাল্টাবো। সকালে বললাম না জল ফেলে দিয়েছিল, তো এখন বিছনার চাদরটা পাল্টাবো। চলো, সারা দুপুর চাদর পাতে নি, আর এত পুরো এক বোতল জল পড়ে গেছিলো। চলো চলো চাদরটা পেতে নি।
তো এক বোতল জল পড়ে গেছে, মানে আমি তো ভাবতেই পারিনি বিছানাটা আজকে শোকাবে, কারণ পুরো ভেতরে গদি স্পঞ্জ পুরো জলে, মানে একদম পুরো জল ভর্তি হয়ে গেছিলো। তো সারা দুপুর সারা দিন ফ্যান চালিয়ে রেখেছি সকাল থেকে ঘরে, তো সুন্দরভাবে শুকিয়েও গেছে। ভাবতে পারিনি যে গদিটা শুকিয়ে যাবে, এত মোটা গদি। তো যাই হোক শুকিয়ে গেছে, চাদরটা ওই জন্য পেতে দিলাম, কারণ রাত্রিবেলা তো শোবে। দুপুরবেলা শুয়েছিল, চাদর ছাড়াই শুয়েছিল, আর রাত্রিবেলা তো চাদর ছাড়া শোয়া যাবে না। তো যাই হোক বিছানাটা গুছিয়ে দিলাম, বালিশ টালিশ সব পেতে দিলাম, ব্যাস। তাহলেই এবার একদম সুন্দর করে বিছানাটাকে ক্লিন করে দিলাম।
তো হয়ে গেল চাদর পাতা। এবার একটু ড্রেসিং টেবিলটা গোছাবো। দেখো সব এই কদিন ওই রুবির ইসেতে গেছিলাম, মেকআপ করেছিলাম, ও করেছে, সব উলট পালট হয়ে রয়েছে। এবার ওই জায়গাটা একটু গোছাবো। যে এখন 11:30, জিয়ার ঘরটাকে গুছালাম, আমাদের ঘরে বিছানা টিছানা পাতলাম, আর পোলাওটা হয়ে গেছে। চলো দেখাই তোমাদের। এই যে পোলাও হয়েছে কত সুন্দর ঝরঝরে।
রাতে ডিনার পোলাও আর মাটন। তো চলো এখন ডিনারটা করব। খাওয়া দাওয়া তো হয়ে গেল, বাজে এখন 12টা বাজে 10 মিনিট বাকি। আমি বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরেই শোবো, কারণ কালকে বুধবার আছে, কালকে আবার জিমে যাওয়ার ইচ্ছা আছে, যেতে তো হবেই। তো বাসনগুলোর জন্য ধুয়ে শোবো, সকালবেলা অত চাপ থাকবে না। তো চলো বাসনগুলো ধুতে থাকি, এবার আবার দই পাততে হবে। চলো। তো এই যে দই পেতে নিলাম, বাসন তো ধোয়া হয়ে গেছে। বাবা, দইটার মধ্যে কি তেল, যে ছাঁচটা এনেছি এটার মধ্যে কি তেল দেখো। যাই হোক রেখে দিই। আজকে এখন 12টা 3, সব কাজকর্ম কমপ্লিট, দই পাতা হয়ে গেল, একটু বাসন টাসনগুলো সব ধুয়ে রান্নাঘর একদম ক্লিন করে দিলাম। সকাল উঠে আমার আর চাপ নেই, কারণ মাসি কালকেও আসবে না, শুধু ঘর ঝাড় দেবো, মুছবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কেমন করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।